১৮জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য পোলট্রি মুরগি ও তাদের খাদ্য সামগ্রী সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ পোলট্রি সংগঠনের। জানা যায়, গত ১১ তারিখ বেলদা থানা এলাকায় গাড়ি চালকের কাছে টাকা চাওয়া হয় পুলিশের তরফে। টাকা দিতে রাজি না হওয়ায় বেধড়ক মারধর করা হয় তাকে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। এরই প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য গাড়ি চালানো বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয় পশ্চিমবঙ্গ পোলট্রি অ্যাসোসিয়েশনের তরফে। এর জেরে কপালে চিন্তার ভাঁজ পড়েছে ব্যবসায়ীদের। মুরগির যোগান না থাকলে সমস্যায় পড়বে সাধারণ ক্রেতা থেকে শুরু করে পোলট্রি সংস্থাগুলি, এমনটাই জানাচ্ছেন হুগলির ব্যবসায়ীরা।
বাড়ে।
মানুষের, গরিব মানুষের খাওয়া দাওয়ার তো একটাই, এখন মুরগির ওপরেই নির্ভর করছে, যাতে কম হয় সেটাই ব্যবস্থা করা হয়েছে।
আপনারা চাইছেন যে যাতে দামটা
দাম কম।
একটা ধর্মঘটে যাওয়ার পরিকল্পনা সব নেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন থেকে। তো সেই জন্যে আমরা চাইছি অনির্দিষ্টকালের জন্য একটা ফয়সালা হোক কিছু, বা ধর্মঘট এখন চলতে থাকবে, দেখা যাক ভবিষ্যতে কী হয়।
গাড়ি বন্ধ হলে বাজারে টান পড়বে মুরগির। বিষয়টিকে প্রশাসনের নজরে রাখার দাবি বীরভূমের ব্যবসায়ীদের।
সেই জন্য যদি না চলে তাহলে আমরা একটু সমস্যায় পড়বো, মুরগির টান হয়ে যাবে, হয়তো দাম বাড়তে পারে কিংবা পাবলিকও সমস্যায় পড়বে। রাজ্য সরকারকেও দেখা উচিত যেন ড্রাইভারদের প্রতি এরকম অত্যাচার না করে।
হাওড়ার চিত্রটাও একই অভিযোগ, মুরগির গাড়ি আটকে তোলাবাজি চালায় পুলিশ।
পুলিশ যা অত্যাচার করছে এইভাবে থাকা যাবে না, সত্যি তাই। কেননা আমরা বীরভূম থেকে যখন মালটা সিউড়ি থেকে লোড করে আসছি, বলছে এই 500 দে, 500, ঠিক আছে 500 দে, এটা আমাদের রেট, ঠিক আছে স্যার 300 নিন, নেবে না।
না করলেই ভালো হয়। এগুলো পুলিশের সহযোগিতা তো দরকার, প্রশাসনের সহযোগিতা না থাকলে তো আমরা কোনো কিছু চালাতে পারি না। প্রশাসনের সহযোগিতা যেরকম দরকার, নিশ্চয়ই তাদের সহযোগিতা সাহায্য আশা করতে পারি।
জেলায় জেলায় বাড়তে পারে পোলট্রি মুরগির দাম। ঠিকমতো মুরগির যোগান না হলে বিক্রি বন্ধ হয়ে যাবে, আশঙ্কা প্রকাশ মালদার ব্যবসায়ীদের।
চিকেন না পাওয়া গেলে তো সমস্যা হবেই। এখন তো 80% লোক ব্রয়লারের উপরে ভরসা করে চলে, মানে বাজারে যা বিক্রি হয় তার 80% ব্রয়লারের উপরে ভরসা করে চলে।
খেতে পারবে না, কারণ যারা গরিব মানুষ আছে ওদের জন্য তো পোলট্রি চিকেনই তো বেস্ট। কারণ খাসির মাংস এখন 800 850 টাকা দাম। সবার ক্ষেত্রে তো যারা লেবার খাটে ওদের জন্য তো এগুলো হবে না, হবে কি হবে না।
মুরগি কিনতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হবে সাধারণ মানুষকে। পুলিশ প্রশাসনের দিকে উঠছে আঙ্গুল।
আমাদের তো যোগান না থাকলে তো দাম হাই রেট দিয়ে কিনতে হবে, তো হাইতে বিক্রি হবে।
তাতে কি আগের থেকে মুরগি তো অনেক ক্রেতা কমেছে এবং তারপরে কি আরও ক্রেতা কমে যাবে বাজারে? কি মনে হচ্ছে?
হ্যাঁ, এরকম করলে তো কথা কমবেই।
পরিস্থিতি অনুযায়ী বৃদ্ধি হয় সব কিছুর, যোগান কম থাকলেই বৃদ্ধি হয়, কিন্তু এই যে বৃদ্ধি, আকস্মিক বৃদ্ধি, এর কারণ অনেকটাই পুলিশের অত্যাচার এবং প্রশাসন সব জেনেও চুপচাপ আছে। আমরা এর বিরুদ্ধেই আন্দোলন করছি যাতে আমরা এর সঠিক সুরাহা পাই।
সুভাষ মজুমদার, ভোলানাথ চক্রবর্তী, প্রসেনজিৎ অধিকারী, সোমক লাহিড়ী ও অপু শীলের রিপোর্ট, calcutta news.